সেরা একটা ফোন ভাই, নোট সিরিজের একটা ডিভাইস।
আচ্ছা
এটার উপর দিয়ে গাড়ি ঘোড়া সব গেছে ভাই, এরপরে এই ফোনের ডিসপ্লে কোনো কিছু করতে পারে নাই।
আচ্ছা,
আর 4 বছরের ফ্রিকোয়েন্সি গ্যারান্টি, 4 বছরের ভিতরে যদি হ্যাং, ল্যাগ, স্লো কোনো কিছু, 1000 mAh এর ব্যাটারি, পাঞ্চুয়াল ডিসপ্লে, 33 ওয়াটের সুপার ভোক চার্জার পেয়ে যাচ্ছেন এই ফোন ভাই।
পাঞ্চল ডিসপ্লে। আচ্ছা আচ্ছা, এই
Realme C67 মানে একটা আগুন একটা ফোন, 2024 সালের ভাই আগুন লাগাই দিছে ভাই।
এটা
এখন যে মডেলটি দেখবো সেটা হচ্ছে Realme C51 ভাই, জগৎ সেরা একটা ফোন।
C51।
এই ফোনটা যখন ফার্স্ট লঞ্চ হয়েছিল তখন এটার ফোনটার প্রাইস ছিল হচ্ছে আমাদের একটা মানে এই ফোনটার চাহিদা ভাই এত পরিমাণে কাস্টমার এসে চায় এই।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ চলে আসছি একটা ব্র্যান্ড শপ, রিয়েলমির একটা ব্র্যান্ড শপ। আপনারা যারা রিয়েলমির ফোন এক প্রকার অফারের মেলা থেকে যে কোনো একটা ফোন চুজ করে নিতে আসেন, তারা কিন্তু আজকের ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আমাদের সাথে কিন্তু অনলাইনের কাস্টমার সংযুক্ত আছে, এখানে বসে ভিডিও দেখতেছে। আলহামদুলিল্লাহ ভালো কালেকশন থাকবে এবং রিয়েলমির যে ট্রেন্ডিং ফোনগুলি যেগুলি আপনারা কিনে থাকেন অথবা ডিমান্ড করে থাকেন সেগুলি কিন্তু আজকে থাকবে। এবং একটা ফোন কিনলে সর্বোচ্চ 12টা পর্যন্ত গিফট পেয়ে যাবেন, ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর এই শপটির অ্যাড্রেসটা অবশ্যই ভাইয়ের কাছ থেকে জেনে নেবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি কিন্তু সবটা চিনি, তারেক টেলিকম।
আচ্ছা জি জি, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আপনারা কিন্তু অনলাইনে অনেক ভিডিও দিয়ে থাকেন, আর আমি কিন্তু আজকে অভিষেক করতেছি, অর্থাৎ এই মনে হয় প্রথম ভিডিও ভাইয়া।
আচ্ছা আচ্ছা
তো অফার, ডিসকাউন্ট, প্রাইস তিনটা মিলে কেমন কি হবে একটু বলে দেন তো।
ভাই, অফার ডিসকাউন্ট প্রাইস নিয়ে আজকে ধামাকা অফার দিও ভাই, যেহেতু আপনি অভিষেক ভিডিও এবং হচ্ছে আপনার সবকিছু মিলে ধামাকা চলবে আজকে।
অবশ্যই
আর আমাদের সব
ভাইয়া, প্রাইসটা কি পছন্দ হবে?
100% পছন্দ হবে, কারণ পছন্দ হওয়ার মতোই, কারণ অফিসিয়াল স্টোর তো আমাদের পছন্দ হওয়ার মতো ডিভাইস এখানে অনেক কিছুই আছে।
আচ্ছা আচ্ছা,
প্লাস আমাদের শপ অ্যাড্রেসটা আমি আগে বলে দিচ্ছি একটু।
অবশ্যই অবশ্যই,
আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে Dhaka মিরপুর 1 নম্বর ব্রিজের ঠিক পূর্ব পাশে মিং বিউটি পার্লারের নিচতলায় Shomit Bhaban 2 ও 9 নাম্বার শপ।
এক নম্বর। আচ্ছা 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 ভাইয়া, কুরিয়ারের মাধ্যমে যে কোনো প্রান্ত থেকে তো ফোন নিতে পারবে, তাই তো?
যে কোনো প্রান্ত থেকে ফোন নিতে পারবে, গিফট সহকারে তাদের গন্তব্যস্থানে, ভোক্তাদের গন্তব্যস্থানে প্রোডাক্টটি পৌঁছে যাবে।
যাবে।
হ্যাঁ,
আচ্ছা, মানে যতগুলি গিফট থাকবে আপনারা কিন্তু এগুলি কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেবেন।
কুরিয়ারের মাধ্যমে।
আচ্ছা ইনশাআল্লাহ।
জাস্ট হচ্ছে আপনার অর্ডারটাকে কনফার্ম করার জন্য 1020 টাকা পেমেন্ট করতে হবে, দেন বাকি টাকা প্রোডাক্টটি হাতে পাওয়ার পরে দেওয়ার সুযোগ রয়েছে।
আচ্ছা ইনশাআল্লাহ ভাইয়া। আর ইএমআই হবে? ইএমআই হয়?
না, ইএমআই বলতে হচ্ছে পার্সোনাল ইএমআই করতে হবে।
হয় না। আচ্ছা, এটা স্কিপ করে দেয়। আচ্ছা,
হ্যাঁ, জিনিসটা আমি আপনাকে ভেঙে বলি একটু। মানে আমাদের হচ্ছে ব্র্যাক সিটি আর হচ্ছে এমএক্স।
এটা স্কিপ থাক তাহলে।
না না, স্কিপ করে ইএমআই ফ্যাসিলিটিস আছে, বাট হচ্ছে এটা পার্সোনাল ইএমআই করে নিতে হবে।
আচ্ছা
কাস্টমার আসুক ইএমআই করতে, এরপরে পরে হচ্ছে বলে দেবো আমরা ভেঙে ক্লিয়ার করে।
আচ্ছা, ব্যাস, আপনি যেটা বলছেন ওটাই আমি নিয়ে নিচ্ছি, আর নতুন করে বলতে হবে না।
ঠিক আছে, ওকে ওকে, ঠিক আছে,
আমরা বিসমিল্লাহ বলে শুরু করে দিই ভাইয়া।
আচ্ছা ঠিক আছে।
সর্বপ্রথম লো সেগমেন্ট থেকে দেখবো ইনশাআল্লাহ।
সর্বপ্রথম যে মডেলটি দেখাবো সেটা হচ্ছে আমাদের Realme C30s।
C30।
C30s এ হচ্ছে আপনার 3 জিবি র্যামের সাথে 64 জিবি স্টোরেজ পেয়ে যাচ্ছেন, 5000 mAh এর ব্যাটারি, 13 মেগাপিক্সেলের ক্যামেরা পাচ্ছেন, যেটা হচ্ছে আপনার সনির IMX sensor use করা আছে, 5000 এমএএইচ এর ব্যাটারি তো আছে ভাই। এটাতে 3000 টাকা কিন্তু ডিসকাউন্ট চলতেছে, আর 3000 টাকা ডিসকাউন্ট চলতেছে।
3000 টাকা ডিসকাউন্ট, এত অল্প দামের ফোনেও 3000 টাকা ডিসকাউন্ট।
জি ভাইয়া, এটা হচ্ছে আগে 12,999 টাকা প্রাইস ছিল, এখন 3000 টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন মাত্র 9999 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, মানে এক কথায় ইউজ ফোনের দামেই কিন্তু নতুন ফোন পাচ্ছেন বলা যায়।
যারা এই ফোনটা,
হ্যাঁ, দেখতে পারেন কিন্তু আপনারা।
হ্যাঁ,
আর এটার সাথেও গিফট থাকবে।
এটার সাথে আকর্ষণীয় অনেক অনেক গিফট থাকবে। যেমন হচ্ছে এটার সাথে পেয়ে যাচ্ছেন, যারা তারেক টেলিকম থেকে এই ফোনটি পারচেস করবেন তাদের জন্য থাকবে হচ্ছে লেনোভোর একটা নেকব্যান্ড পেয়ে যাচ্ছেন এবং 7 mandatory gift item, glass cover, headphone, OTG, finger sleeve, mobile stand, magic pen, এগুলো তো আছেই ভাই।
জি ভাইয়া, নেকব্যান্ড থাকবে,
সাথে থাকবে কুপন অফার, যেখানে 50 টাকা থেকে নিয়ে 1000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক জেতার সুযোগ।
সুবর্ণ সুযোগ।
জি,
আচ্ছা আচ্ছা, অনেকগুলি গিফট থাকবে। হ্যাঁ, তারপর ভাই কোনটা দেখবো?
অনেকগুলি গিফট থাকবে। তারপরে যে মডেলটি দেখবো সেটা হচ্ছে আমাদের নোট 50 ভাই। নোট 50-র দুইটা ভ্যারিয়েন্টই আছে।
আচ্ছা, রিয়েলমির আইফোন।
হ্যাঁ, রিয়েলমির জগতের সেরা একটা ফোন ভাই, নোট সিরিজের একটা ডিভাইস।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটার উপর দিয়ে গাড়ি ঘোড়া সব গেছে ভাই, এরপরে এই ফোনের ডিসপ্লে কোনো কিছু করতে পারে নাই।
আচ্ছা,
আর সবচেয়ে বড় কথা ভাই, হ্যাঁ, গাড়ি চলে গেছে, এরপরে কিছু হয় নাই।
মানে স্যাম ভাইয়ের রিভিউ দেখছিলাম, গাড়ি চলে গেছে এটার উপর দিয়ে। আচ্ছা আচ্ছা,
আর এইটাতে হচ্ছে আপনার 4 বছরের ফ্রিকোয়েন্সি গ্যারান্টি, 4 বছরের ভিতরে যদি হ্যাং, ল্যাগ, স্লো কোনো কিছু করে, ডিরেক্ট কোম্পানি চেঞ্জ করার ক্লেম করেছে এটাতে,
মানে 4 বছরের ভিতরে হ্যাং ল্যাগ হলে ডিরেক্টলি চেঞ্জ, আর আপনি কিন্তু প্রাইভেট কার এটার উপর দিয়ে উঠিয়ে দিতে পারবেন, কোনো ঝামেলা নাই।
ডিরেক্টলি চেঞ্জ। হ্যাঁ, এটার কিন্তু দুইটা ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল আছে, একটা 4 জিবি 64 জিবি এবং 4 জিবি 128 জিবি।
আচ্ছা, যেমন কোনটা কত পড়বে?
4 জিবি 64 জিবির প্রাইস হচ্ছে আপনার 10,999 টাকা ভাই। একটা অফার প্রাইসেই পেয়ে যাচ্ছেন, ফোনটা একটা অফার ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর 4 জিবি 128 জিবি পাচ্ছেন হচ্ছে মাত্র 11,999 টাকায় পেয়ে যাচ্ছেন ভাই।
11,999 টাকা অনলি।
হ্যাঁ, যারা তারেক টেলিকম থেকে এই ফোনটি পারচেস করবেন তাদের জন্য থাকবে স্পেশাল ধামাকা অফার, প্লাস হচ্ছে এটার সাথে পেয়ে যাচ্ছেন লেনোভো নেকব্যান্ড পেয়ে যাবেন এবং থাকছে 7 mandatory gift item, glass cover, headphone, OTG, finger sleeve, mobile stand, এগুলো তো আছেই ভাই।
অবশ্যই নিকব্যান্ড।
সাথে পেয়ে যাবেন হচ্ছে কুপন অফার, যেখানে হচ্ছে আপনি 50 টাকা থেকে নিয়ে 1000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক জেতার সুযোগ, না হলেও যে কোনো এক্সট্রা একটা গিফট আইটেম শিওর শট পাবেনই,
আচ্ছা, ক্যাশব্যাক। আচ্ছা আচ্ছা, মানে ডেফিনেটলি থাকবে ইনশাল্লাহ। হ্যাঁ, আচ্ছা, তারপর নেক্সট, এই যে গরিবের আইফোন।
ডেফিনেটলি থাকবে। যে ফোনটি দেখাবো সেটা হচ্ছে আমাদের Realme C51, গরিবের আইফোন বলা চলে।
হ্যাঁ, আচ্ছা,
প্লাস হচ্ছে এটা যখন ফার্স্ট লঞ্চ করেছে তখন এটার প্রাইস ছিল হচ্ছে আপনার 18,000 টাকা, এখন 3000 টাকা ডিসকাউন্ট। দেখেন ভাই, আমাদের প্রত্যেকটা মডেলের সাথে কিন্তু 3000 টাকা 1000 টাকা করে ডিসকাউন্ট আছেই।
মানে তাহলে মডেলে মানে ডিসকাউন্ট ছাড়া কোনো ফোন হবে না।
এটা ডিসকাউন্ট ছাড়া কোনো ফোন হবে না।
আচ্ছা
এটা এখন বর্তমান প্রাইস হচ্ছে 14,999 টাকা দিয়ে 6 জিবি 128 জিবি 33 ওয়াটের সুপার ভোক চার্জার, 5000 এমএইচ এর ম্যাসিভ ব্যাটারি, 50 megapixel Combo pack বা এটার ভিতরে পেয়ে যাবেন একটা মানে লো রেঞ্জের মধ্যে, ঠিক আছে।
আচ্ছা, মানে একটা combo package. আচ্ছা,
মাত্র 14,999 টাকার মধ্যে এই ফোনটা পেয়ে যাবেন যারা 99 টাকা।
অনলি 14,999 টাকা মাত্র। হ্যাঁ,
যারা হচ্ছে তারেক টেলিকম থেকে এই ফোনটি পারচেস করবেন তাদের জন্য থাকবে হচ্ছে লেনোভো নেকব্যান্ড অথবা ট্রাইপড, একটা সেলফি স্টিক, যে কোনো একটা চুজ করে নিতে পারবেন। সাথে থাকছে 7 ম্যান্ডেটরিসের gift item, glass cover, headphone, OTG, finger sleeve, mobile stand, এগুলো তো আছেই ভাই। সাথে পেয়ে যাবেন একটা এতগুলি গিফট কিছু করে নেবেন।
আচ্ছা আচ্ছা,
এটার জন্য থাকবে একটা ব্যাকপ্যাক, 12 লিটারের ব্যাকপ্যাক প্রোভাইড করা হবে।
মানে এটা জাস্ট সব ফোনের সাথে না, এই ফোনের সাথেই পাবেন।
এই ফোনের সাথেই পেয়ে যাচ্ছেন একটা ব্যাকপ্যাক,
ভাইয়া যেইটার সাথে যেইটা শো করবে ওইটাই চাপেন, ওর বাইরে আমার দেখা যায় এই ফোনটা কিনে আবার ব্যাগ চাইেন না, তাইলে কিন্তু ভাইয়াদের বিপদ হবে।
ওটাই চাবে। হ্যাঁ হ্যাঁ না, অ্যাকচুয়ালি ওটা কাস্টমার বুঝবে, অবশ্যই কাস্টমার আমাদের বুঝবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না অনেকে কিন্তু এটা বলে এসে ভাই।
আর আরেকটা কথা হচ্ছে যে যারা আমাদের ভিডিওটা দেখে আসবেন তাদের জন্যই কিন্তু এত অফার, এত গিফট, অন্যান্য কাস্টমারদের জন্য কিন্তু এত গিফট আমরা রাখছি না।
অবশ্যই অবশ্যই। আচ্ছা আচ্ছা,
যারা অনেক দূর দূরান্ত থেকে ভিডিও দেখে আসবেন তাদের জন্য থাকে স্পেশাল এত এত সব অফার এবং গিফট, তারাই জানতে পারবেন।
অবশ্যই, এবং তারাই জানতে পারবেন যে আসলে কি দেওয়া হচ্ছে।
অবশ্যই এসে কিন্তু এই জন্য আগে ভিডিওর কথাটা বলবেন যে আমরা ভিডিও দেখে আসছি আর এই ভাইয়ের ব্লগটা দেখে আসছি,
ওকে, আচ্ছা আচ্ছা, Fahad Akon vlog, okay okay okay, ইনশাল্লাহ ইনশাল্লাহ, আচ্ছা ইনশাল্লাহ ভাইয়া, আচ্ছা গিফট পেয়ে যাবেন মাস্ট বি।
okay Fahad Akon blog দেখে আসছি, তারা হচ্ছে গিফট পেয়ে যাবেন। হ্যাঁ, তারপরে যেই মডেলটি দেখাবো সেটা হচ্ছে আমাদের Realme C55 ভাই।
তারপরে আমরা
এটা হচ্ছে আমাদের একটা চ্যাম্পিয়ন প্রোডাক্ট, 2023 সালে আমরা চ্যাম্পিয়ন হয়েছি, ইনশাআল্লাহ 24-ও হবো এটা আশা করি আমরা। এটাতে পেয়ে যাচ্ছেন 64 মেগাপিক্সেলের একটা ক্যামেরা, যেটাতে পেয়ে যাচ্ছেন 5000 mAh এর ব্যাটারি, পাঞ্চ হোল ডিসপ্লে, 33 ওয়াটের সুপার ভোক চার্জার পেয়ে যাচ্ছেন।
পাঞ্চল ডিসপ্লে। আচ্ছা আচ্ছা
এই ফোনটা চার্জ হতে মাত্র সময় নেবে আপনার 35 থেকে 40 মিনিট, খুবই fast charging, 6 GB RAM, 128 GB storage. এই ফোনটার প্রাইস ছিল আগে হচ্ছে 20,999 টাকা, মানে 21,000 টাকা প্রাইস ছিল, এখন 1000 টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন 19,999 টাকায়।
আচ্ছা,
এই ফোনটা
আর এটা স্পেশালি লুকিংটা কিন্তু একটা গর্জিয়াস লুক, হ্যাঁ গ্লেসি একটা ডিজাইন, মানে পছন্দ হওয়ার মতো, ভালো লাগবে।
অসাধারণ ভাই, অসাধারণ, গর্জিয়াস। হ্যাঁ, সূর্যের কালার, সূর্যের কাছে নিয়ে গেলে আর তিন রকমের কালার শেড করে, colour changing phone বলে।
আচ্ছা আচ্ছা, colour changing phone বলা যায়। আচ্ছা, তো ওভারঅল 19,000 টাকা,
আর এটা হচ্ছে 19,999 টাকা, 20,000 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন।
মানে 20,000 টাকা আর কি, মানে 1,000 টাকা কিন্তু ডিসকাউন্ট করে এই প্রাইস। ওকে, আচ্ছা গিফট থাকবে বরাবরের মতো।
জি জি, বরাবরের মধ্যে গিফট থাকবে হচ্ছে এটার সাথে হচ্ছে ওয়ান প্লাস এর ইয়ারবাডস অথবা JBL এর স্পিকার, যে কোনো একটা থেকে চুজ করে নিতে পারবেন। সাথে থাকছে হচ্ছে Lenovo neckband থাকছে, ট্রাইপড, সেলফি স্টিক থাকছে এবং 7 ম্যান্ডেটরি গিফট আইটেম, যেটা হচ্ছে glass cover, headphone, OTG, finger sleeve, mobile stand, এগুলো তো থাকছে ভাই। এত এত সব গিফট কিছু করে নেবেন। এটার জন্য থাকবে একটা ব্যাকপ্যাক থাকবে, যেটা হচ্ছে আপনি কালার চুজ করে আমাদের এখান থেকে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, একটা ব্যাগ, ওকে ইনশাআল্লাহ।
সাথে থাকবে হচ্ছে কুপন অফার ভাই, যেখানে হচ্ছে আপনি 50 টাকা থেকে নিয়ে 1000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক জেতার সুযোগ, না হলে যে কোনো এক্সট্রা একটা গিফট আইটেম পাবেনই শিওর শট।
আচ্ছা আচ্ছা, ডেফিনেটলি পাবেন। হ্যাঁ, তারপরে আমরা কোনটা দেখতে পারি ভাইয়া?
তারপর যে মডেলটি দেখাবো সেটা হচ্ছে আমাদের Realme C67 ভাই।
এই
Realme C67 মানে একটা আগুন একটা ফোন, 2024 সালের ভাই আগুন লাগাই দিছে ভাই।
এটা এটা কিন্তু আপডেট ফোন।
ডুয়েল স্পিকার ভাই, আপডেট স্পিকার, ডুয়েল স্পিকার পাচ্ছে ভাই ফোনটাতে, 108 মেগাপিক্সেল ক্যামেরা ভাই,
আচ্ছা, 108 ক্যামেরা।
108 মেগাপিক্সেল ক্যামেরা, যেখানে আবার অপটিক্যাল জুম সেন্সর পাচ্ছেন আপনি 3x পর্যন্ত, মানে আপনি প্রোটেক্ট মোডে 3x পর্যন্ত জুম করতে পারবেন, যে কারণে অন্যান্য ফোনগুলোতে আপনার জুম করলে ছবিটা ফেটে যায় একটু, বাট আপনি অপটিমাইজ করে নিতে পারবেন অপটিক্যাল এমন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে আমি একটু দেখাই দিই আপনাদেরকে, এই দেখেন অস্থির অস্থির, দারুণ। হ্যাঁ, তো ভাইয়া এটা কেমন কি কনফিগারেশনটা একটু ছোট করে বলে দেন।
এটা হচ্ছে, এটা ফোন ছোট করে একটু বলে দিচ্ছি আমি। 5000 এমএএইচ ব্যাটারি তো প্রতিবারের মতো আছেই, প্লাস হচ্ছে 33 ওয়াটের সুপার ভোক চার্জার পাচ্ছেন, ডলবি সাউন্ড সিস্টেম, উপরে নিচে দুইটা স্পিকার পাচ্ছেন এবং পাচ্ছেন হচ্ছে সাইড মাউন্টেড ফিঙ্গার পাচ্ছেন, 950 পর্যন্ত ব্রাইটনেস নিট পিক করতে পারবে এটা এবং কোনো সমস্যা হবে না।
আচ্ছা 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 আচ্ছা, মানে সানলাইটে কোনো সমস্যা হবে না আর কি।
আর 108 মেগাপিক্সেল তো আমি বলেছি, ফ্রন্ট ক্যামেরাটা হচ্ছে আপনার 13 মেগাপিক্সেলের ক্যামেরা। এই ফোনটার বর্তমান প্রাইস হচ্ছে 22,999 টাকা।
আচ্ছা আচ্ছা,
যারা না, এই ফোনটার সাথে আমার এই ফোনটা আপডেট ফোন, এখন নতুন সময় লাগবে, হ্যাঁ।
ডিসকাউন্ট হবে না? ও, যেহেতু আপডেট ফোন একটু সময় লাগবে। আচ্ছা,
আর এটা এখন নতুন ফোন তো, এখন আর 6 মাসের আগে 7 মাসের আগে এটা কোনো ভাবার চিন্তা নাই, কারণ এই ফোনটা আমাদের এমনি সেল হচ্ছে, অটো সেল, কাস্টমার এসে এমনি নিয়ে যাচ্ছে এই ফোনটা, আপডেটটা চায়, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, যেহেতু মানুষ আপডেটটা চায় বা খুঁজে, সেক্ষেত্রে ডিসকাউন্ট হয় না।
আর সবচেয়ে বড় কথা, আমাদের সবগুলো ফোনে কিন্তু 3 বছরের অ্যান্ড্রয়েড আপডেট পাবেন, মানে সবগুলোতে 13 দেওয়া আছে, 14, 15, 16-তে আপডেট পাবেন, বাট এটাতে আপনার অলরেডি 14 দেওয়া আছে, আপনি 4 বছরের আপডেট পাবেন, মানে 15, 16, 17, 18-তে আপডেট পাবেন এই ফোনটা।
বিশাল বিশাল, হয়তো 4 বছর আপনি ফোনটা ব্যবহারও করবেন না।
ব্যবহারও করবেন না, বাট কিন্তু আপডেট কিন্তু আপনাকে প্রতিনিয়ত দিয়েই যাবে।
আচ্ছা আচ্ছা
আর এই ফোনটা হচ্ছে আমাদের একটা অফার প্রাইসে, যারা এই ফোনটা Tarek Telecom থেকে পারচেস করবেন তাদের জন্য থাকবে স্পেশাল ধামাকা ধামাকা অফার থাকবে।
আচ্ছা, দিয়েই যাবে।
ওয়ানপ্লাসের ইয়ারবাডস থাকছে অথবা জেবিএল এর স্পিকার, দুটো থেকে যে কোনো একটা চুজ করে নিতে পারবেন। সাথে থাকছে হচ্ছে আপনার লেনোভো নেকব্যান্ড থাকছে, তারপর হচ্ছে ট্রাইপড সেলফি স্টিক থাকছে, ক্যাশব্যাক থাকবে এবং হচ্ছে 7 ম্যান্ডেটরিজ গিফট আইটেম ভাই, এত এত সব গিফট নেওয়ার জন্য থাকবে হচ্ছে আপনার লেনোভোর একটা 12 লিটার একটা ব্যাকপ্যাক প্রোভাইড করা হবে এত এত সব গিফটের জন্য।
নিকবেন, হ্যাঁ, ব্যাগ থাকবে, ক্যাশব্যাক থাকবে, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ব্যাগ থাকবে। গিফট মানে হাদিয়া, এটা কিন্তু সুন্নত।
হ্যাঁ, এখন যে মডেলটি দেখবো সেটা হচ্ছে Realme C51 ভাই, জগৎ সেরা একটা ফোন।
হ্যাঁ, C51,
এই ফোনটা যখন ফার্স্ট লঞ্চ হয়েছিল তখন এটার ফোনটার প্রাইস ছিল 16,000 টাকা, এখন 3,000 টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন ভাই, 3,000 টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন মাত্র 12,999 টাকায়।
সুখবর, 3000 টাকা ডিসকাউন্ট। আচ্ছা, অনলি 12,999 টাকা,
33 ওয়াটের সুপার ভোক চার্জার, 50 মেগাপিক্সেলের ক্যামেরা ভাই, 5000 এমএএইচ এর ম্যাসিভ ব্যাটারি তো থাকছেই ভাই। ভাই এই কম্বো প্যাকেজ ভাই,
মানে কম্বো প্যাকেজ। আমি একটু ফোনটাকে দেখাই আপনাদের হাতে ধরে, ভাইয়া ততক্ষণে বলতে থাকেন কিভাবে কি।
এইটাতে হচ্ছে আমাদের একটা মানে এই ফোনটার চাহিদা ভাই এত পরিমাণে কাস্টমার এসে চায়। এই ফোনটার দুইটা কালারই আমাদের কাছে পেয়ে যাবেন, একটা হচ্ছে ব্ল্যাক কালার আর একটা হচ্ছে আপনার গ্রিন কালার, দুইটা কালারই অ্যাভেলেবেল পেয়ে যাবেন ফোনটা।
আচ্ছা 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 আচ্ছা,
যারা Tarek Telecom থেকে এই ফোনটি পারচেস করবেন তাদের জন্য থাকছে হচ্ছে লেনোভোর একটা নেক ব্যান্ড অথবা ট্রাইপড সেলফি স্টিক, সাথে থাকছে 7 ম্যান্ডেটরিসের gift item, glass cover, headphone, OTG finger sleeve, mobile stand, এগুলো তো থাকছেই ভাই।
নিকবেন,
এত এত সব গিফট নেওয়ার জন্য একটা ব্যাকপ্যাক প্রোভাইড করা হবে, যেটা হচ্ছে আপনার 12 লিটারের একটা ব্যাগ, অলিভ কালার একটা ব্যাগ, কালার চুজ করে নিতে পারবে কাস্টমার, কালার চুজ করে নিতে পারবে, আমার কাছে অ্যাভেলেবেল।
অলিভ কালার একটা ব্যাগ থাকবে, আকর্ষণীয়। হ্যাঁ হ্যাঁ, কালার হবে তো?
হ্যাঁ হ্যাঁ হবে হবে, অ্যাভেলেবেল কালার আছে।
আচ্ছা আচ্ছা, কালার হবে।
এবং যারা হচ্ছে ডিসকাউন্টের জন্য আসেন, আবার কুপনের জন্য আসেন, তাদের জন্য থাকবে স্পেশাল কুপন অফার আমাদের, যেখানে 50 টাকা থেকে নিয়ে 1000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক জেতার সুযোগ, না হলে যে কোনো একটা গিফট আইটেম পাবেন শিওর শট।
অবশ্যই স্ক্রিনের দেখানো নম্বরে কল দিয়ে বাকি ইনফরমেশন জেনে নেবেন ইনশাল্লাহ। হ্যাঁ,
উদ্দেশ্যে বলবো ভাই, যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য এত এত সব গিফট অফার থাকবে। অবশ্যই এসে আগে ভিডিওর কথা বলবেন, ভাইয়ের কথা বলবেন, ব্লগের কথা বলবেন, দেন হচ্ছে আমরা আপনাকে আপনার ভিডিওটা দিতে পারবো। এবং যারা হচ্ছে, আবারও বলে দিচ্ছি, যারা হচ্ছে ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে নিতে চাচ্ছেন তাদের জন্য থাকছে হচ্ছে আপনার এসব গিফট সবগুলো প্যাকেজ সহ একদম কুরিয়ার আপনার গন্তব্যস্থানে পৌঁছে দিব,
জি ভাইয়া, মানে আপনি হাতে কিন্তু সব গিফট সহকারেই পেয়ে যাবেন।
সব গিফট সহকারে পেয়ে যাবেন।
ওকে, আর পেমেন্টটা ওইখানেই করতে পারবেন।
জাস্ট আপনার পেমেন্টটা ওখানেই করতে পারবেন।
ওকে,
জাস্ট অর্ডারটাকে কনফার্ম করার জন্য 1020 টাকা পেমেন্ট করতে হবে, দেন বাকি টাকা প্রোডাক্টটি হাতে পাওয়ার পরে দেওয়ার সুযোগ রয়েছে। এবং তো আজ ইনটেক ফোন,
আচ্ছা আচ্ছা। আর যেহেতু এগুলি ইনটেক ফোন, এখানে কিন্তু দেখা যায় আপনার ইউজ ফোন নিলে দেখা যায় সার্ভিসিং হিস্টোরি থাকে, অনেক বিষয় থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর আমাদের
আর ইনটেক ফোন কিন্তু এটা কোম্পানি থেকে বের হয়ে আসছে, এরকম কোনো প্যারা নাই আর কি।
কোম্পানি থেকে বের হয়ে আসছে। আর আমাদের ফোনগুলোতে কিন্তু অলওয়েজ 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, 1 বছরের পার্টসের গ্যারান্টি আছে এবং লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি আছে। প্লাস পেয়ে যাচ্ছেন 4 বছরের ফ্রিকোয়েন্সি গ্যারান্টি, 4 বছরের মধ্যে হ্যাং ল্যাগ স্লো হলে direct phone change, direct phone change, direct change.
Change, direct change. Okay, সুন্দর। তো thank you ভাইয়া কষ্ট করে ভিডিওটি প্রেজেন্টেশন করার জন্য।
So তো হ্যাঁ, তো আজকে এই পর্যন্ত কি থাকবে। আশা করি হচ্ছে আমাদের ভিডিওগুলি দেখবেন এবং হচ্ছে ভিডিও দেখে আমাদের ব্লগ শপটা একবার এসে একবার হলেও ভিজিট করে যাবেন এবং তারেক টেলিকম শপ থেকে ঘুরে যাবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।
আচ্ছা, thank you ভাইয়া, আল্লাহ হাফেজ।
তো আজকে এই পর্যন্ত কি, আসসালামু আলাইকুম।
আচ্ছা।